কলকাতায় বাংলাদেশ উপহাইকমিশনে বাংলাদেশের পতাকা পোড়ানো ও সহিংস বিক্ষোভের তীব্র প্রতিবাদ জানিয়েছে গণতান্ত্রিক জাতীয় জোট। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধন থেকে এই প্রতিবাদ জানানো হয়। জোটের চেয়ারম্যান প্রিন্সিপাল মোহাম্মদ আশরাফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত মানববন্ধনে প্রতিবাদী বক্তব্য রাখেন প্রধান অতিথি ডিএনএর সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আজমাইন হোসাইন, ডিএনএর মুখপাত্র আবুল হাশেম, মাওলানা আলতাফ হোসেন, মাওলানা ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম, বিশেষ অতিথি ডাক্তার আবুল কালাম আজাদ, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মনসুর রহমান পাশা, মোহাম্মদ আমিনুল ইসলাম, জোটের সহসভাপতি দিন ইসলাম বাদল, জোট নেতা doctor Mohammad Main Uddin, Tarikul Islam Tarek, advocate Mosaddek Hossain Prince, Alamgir Hossain, Sheikh Ali Abbas, Muktar Ahmed, Al Amin Khan Sagar, Beauty Akter, Abu Saeed Tara, Syed Aslam Badal. অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডিএনএর senior vice chairman Mohammad Delwar Hossain Bhuiyan. বিস্তারিত দেখুন মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
ভারত সরকার, আপনারা প্রভু হওয়ার মানসিকতা বাদ দেন। যদি প্রভু হন, কিভাবে আপনাদেরকে মাটিতে পুঁতে ফেলতে হয় এটা আমরা জানি। ভারত সরকারকে বলতে চাই, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন। যদি বন্ধুত্ব না করতে পারেন তাহলে বলবো, যেমনি ভাবে শ্রীলঙ্কা থেকে আপনাদের গুটিয়ে আসতে হয়েছে, নেপাল থেকে গুটিয়ে আসতে হয়েছে, তেমনি বাংলাদেশ থেকে আপনাদের গুটিয়ে আসতে হবে। ব্যবসা বাণিজ্যের এবং টুরিস্টের যে পরিমাণ রেভিনিউ আপনারা পান, বাংলাদেশ যদি কলকাতায় না যায়, কলকাতায় ব্যবসায়ীরা না খেয়ে মরবে। আমরা প্রিন্ট ইলেকট্রিক মিডিয়ায় দেখেছি। জাতীয় পতাকার অপমান, বাংলাদেশের অপমান, জাতীয় পতাকার অপমান, বাংলাদেশের অপমান। আমাদের সাংবাদিক বন্ধু সহ দেশের প্রত্যেকটা জনগণকে সচেতন হতে হবে। ভারত যে কার্যক্রম পরিচালনা করছে, বাংলাদেশের ভিতরে যেরকম ষড়যন্ত্র করছে, আমাদের হিন্দু ভাইদেরকে বলবো আপনারা সতর্ক থাকুন। ভারত আমাদের কখনো শান্তি চাই নাই, চাইবে না। আমরা ভারতকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, আপনার গেরুয়া বাহিনীকে কন্ট্রোল করেন। যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে আর বেশি দিন দূরে নয়, আপনারা এর উচিত জবাব পাবেন।
আমি গণতান্ত্রিক জাতীয় জোটের নেতৃবৃন্দকে বলবো, আগামীতে 300 আসনে নির্বাচন করবো আমরা। আপনারা প্রস্তুতি হন, প্রস্তুত থাকেন, আমরা এই বাংলাদেশকে নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। এবং ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবো। আমাদের পররাষ্ট্র নীতি হবে এগ্রেসিভ, উনি আমাদের মেরে যাবে, আমরা সেটা সহ্য করবো, এটা হবে না, হবে না, আমরা হতে দেব না। সাংবাদিক ভাই সহ আমাদের জাতীয় নেতৃত্বকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গণতান্ত্রিক জাতীয় জোটের সাথে থাকবেন।
প্রিয় ভাইরা, এই জাতীয় পতাকা শুধু নয়, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আজকে আমরা সোচ্চার রয়েছি। ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আমরা গণতান্ত্রিক জাতীয় জোট সজাগ রয়েছি। ইনশাআল্লাহ এই জোটের পক্ষ থেকে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাই। আর যদি কোন ষড়যন্ত্র করে, গণতান্ত্রিক জাতীয় জোট মাঠে থাকবে, ময়দানে থাকবে, ভারতের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করব ইনশাআল্লাহ। বাংলাদেশের 20 কোটি মানুষকে সঙ্গে নিয়ে আপনারা কি একমত আছেন? একমত আছেন? মোদির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মোদির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে। তাই আসুন আমরা সবাই হিংসা বিদ্বেষ বর্জন করে এই ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনকে বেগবান করার জন্য সকলকে এগিয়ে আসার জন্য আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশের 20 কোটি মানুষ সফল হোক, সফল হোক। আল্লাহ হাফেজ।
জন্য শান্তিতে থাকতে পারেনি। আমরা স্বাধীনতাকামী জাতি, সবসময় স্বাধীনতার ভেতর দিয়ে, আন্দোলনের ভেতর দিয়ে জাতি তার রক্ত দিয়েছে। সুতরাং আমার এই দেশের বুকে যদি কেউ একবার চোখ তুলে তাকান, চোখ অন্ধ করে দেব, আবারও বলছি।
মানববন্ধন থেকে এ প্রতিবাদ জানানো হয়। কলকাতা হাই কমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামের সংগঠনটির সহিংস বিক্ষোভকারীরা বাংলাদেশের উপ হাই কমিশনের সীমানার ভিতরে বাংলাদেশের পতাকা পুড়িয়ে প্রধান উপদেষ্টার প্রাকৃতিক পুরো প্রতিকৃতিতে আগুন দেয়। আমরা গণতান্ত্রিক জাতীয় জোট ভারতের এই কর্মকাণ্ডকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা ঘৃণার সাথে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নিন্দাজনক ঘৃণিত ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে ডিএনএ। কেননা বাংলাদেশের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রু নয়। ডিএনএ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা এবং এদেশের সকল নাগরিকের সার্বিক কল্যাণ সর্বদা সোচ্চার। ডিএনএ মনে করেন বাংলাদেশ জনগণের সার্বিক কল্যাণের সাথে অন্যান্য দেশের জনগণের কোন সম্পর্ক বজায় থাকুক।
বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে ভোটে যারা পরাজিত হয়েছে তারা আজও বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে দেশটিকে ধ্বংসাত্মক একটি দেশে পরিণত করার জন্য, দেশের অর্থনৈতিক শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার জন্য। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো দেশবাসীর কাছে, আমরা বর্তমান সরকারকে যে পরিমাণ সময় দিয়ে রাষ্ট্র সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গঠন করতে পারবে, অন্তর্বর্তীকালীন সরকারকে সেই পরিমাণ সময় দিয়ে সকল রাজনৈতিক দল সহ আমরা যেন সময় দিয়ে তাদেরকে দেশটিকে ঢেলে সাজানোর সুযোগ দেওয়া হয়। আমি উদাত্ত আহ্বান জানাবো।
পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্বে আছেন, যিনি প্রশাসন এবং রাষ্ট্রের সার্বিক পরিচালনার দায়িত্বে আছেন, তারা আমাদের এই বিষয়গুলি অবগত থাকবেন এবং দেখবেন এই বিচারটা সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে আমাদের এই তীব্র প্রতিবাদ জেনে আজকে ভারতের আমাদের এই বাংলাদেশের পতাকা যে পুড়িয়ে দেওয়া হয় কমিশনের মাধ্যমে।
আমাদের জাতীয় পতাকাকে ভারতের কিছু উগ্র হিন্দুত্ববাদী অসম্মান করেছে। আমি এক তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।
বাংলাদেশ একটি স্বাধীন দেশ, 18 কোটি মানুষের সম্ভাবনাময় একটি দেশ। এই দেশের মানুষের অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নকে এই ভারতের কিছু কুখ্যাত দলরা নস্যাৎ করার জন্য পায়তারা করতেছে। আমি তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, তারা কিভাবে স্বাধীন হয়েছে আমাদের সব জানা আছে। অতএব বাংলাদেশ সেই রক্তের বিনিময় স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতাকে যারা খর্ব করতে চায় তাদেরকে আমরা এক চুল ছাড় দিব না ইনশাআল্লাহ।
বাংলাদেশকে ধ্বংস করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে যাচ্ছে।
আমরাও চাই বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্ব থাকুক, কিন্তু বাংলাদেশ সব দিক দিয়ে ভারতকে ব্যয় দিয়ে আসছে। আর বাংলাদেশ আর ভারত এই বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করার জন্য হীন ষড়যন্ত্র করে যাচ্ছে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন এই ইসকনকে বাংলাদেশে লেলিয়ে দিয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য। ভারত আমাদেরকে শিক্ষা দিতে চায় ধর্মীয় সম্প্রীতি।
আমরা আজ তাদের ব্যাপারে এখানে সমবেত হয়েছি।
আমাদের
আমরা কিছু তথ্য দেওয়ার জন্য। আমরা এখানে ভারতের বিরোধিতা করতে আসিনি। ভারত একটি জনগোষ্ঠী। আপনারা যদি চিন্তা করেন ভৌগোলিকভাবে ভারতের যে আগ্রাসন গত 15 বছর আমাদের এই ভূখণ্ডের সাথে আমরা যেভাবে পেয়েছি, প্রত্যেকটা সেক্টরে ভারতের আগ্রাসন আমরা খেয়াল করেছি।
সাংবাদিক ভাইয়া, আপনারা জানেন বিগত 53 বছর ভারত রাষ্ট্রের ইতিহাস, পৃথিবীর ইতিহাস লিখে শেষ করা যাবে, কিন্তু ভারতের কুচক্রী নগ্ন মানসিকতা, বৈরী আচরণের ইতিহাস লিখে শেষ করা যাবে না। আমি খুব সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলতে চাই। অর্থাৎ 1947 সালে দেশ বিভক্তির পর তিনটা দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু ইতিহাসের পাতায় দুটি দেশের নাম পাওয়া যায়, ভারত ও পাকিস্তান।
আপনারা জানেন, এদেশের মানুষ গণতন্ত্রের জন্য সেদিন মুক্তিযুদ্ধ করে 30 লক্ষ রক্তের বিনিময়ে এদেশের স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু আজকে 54 বছর পরেও আমরা সেই গণতান্ত্রিক ধারা অদ্যাবধি পর্যন্ত ফিরে পাই নাই।
বাঙালি জাতি জানে কার সাথে কিরকম আচরণ করতে হয়। ভাইরা আমার, আজকের এই সমাবেশে বিভিন্ন অঞ্চল থেকে যে সকল নেতাকর্মী সংযুক্ত হয়েছেন আমাদের সাথে, তাদেরকে ধন্যবাদ জানাই। আজ এই থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা পরবর্তীতে এই জাতির যে কোনো কল্যাণে জাতীয় ইস্যুতে আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়াবো এবং জাতির পক্ষে কথা বলবো। আমি সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করব, পরবর্তীতে জাতীয় মোনাজাতের মাধ্যমে আজকের এই আয়োজনের পরিসমাপ্তি ঘটুক। সবাইকে ধন্যবাদ। জয় হোক মেহনতি মানুষের। আল্লাহ আকবার।
সকলকে ঐক্যবদ্ধ হতে হবে যে যেই ডাক আসে আমরা ওই ডাকে সাড়া দিয়ে ভারতের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করব। আর আজকের এই মানববন্ধনে যারা আয়োজন করেছেন তাদের জন্য খাস করে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাদের
শক্তিকে বাড়িয়ে যায়। বাংলাদেশে যেন হুব্বুল ওয়াতান, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, যার দেশ প্রেমিক নাই, যার দেশের প্রতি মহব্বত নাই, তার ঈমান নাই। বাংলাদেশে যেন এমন একটা ধর্ম, এমন একটা দেশ, এমন একটা সরকার গঠিত করে যারা 20 কোটি জনতার দরদ বোঝে। मोहब्बत मान अल्फाज मिलाई नहीं जाती, यही हकीकत समझाई नहीं जाती। हर का मानना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खुलवा। वरहमना माअहुम बिरहमतिका रहमत।